দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এক ভাইকে পেয়েছি, তার পরিচয়টা জেনে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। ভালো।
তোমাকে আমি প্রশ্ন করব, সেই প্রশ্ন যদি উত্তর দিতে পারো তোমার জন্য গিফট রয়েছে। তুমি প্রস্তুত?
প্রস্তুত।
এক নম্বর প্রশ্ন যে আমাদের শেষ নবীর নাম কি? আমাদের শেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন যে আল্লাহ রসুলের কন্যা কয়টি?
চারটি।
বলো।
ফাতেমা, রোকাইয়া, কুলসুম, জাইনাত।
মাশাআল্লাহ, খুব উত্তর, প্রশ্ন উত্তর সঠিক। এবং তৃতীয় যে ফেরাউনের স্ত্রী নাম কি?
মা হাওয়া।
চিন্তা ভাবনা করে বলো। One two three.
পারি না।
যাই হোক দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইকে প্রশ্ন করেছিলাম যে তিনটের মধ্যে দুটো উত্তর দিতে পারলে তার জন্য গিফট রয়েছে। তো তোমার জন্য গিফট, তুমি গিফট পেয়ে কেমন তোমাকে বোঝাচ্ছে?
ভালো।
মাশাআল্লাহ, অবশ্যই আপনার দর্শক আপনারা শেয়ার লাইক করবেন।